হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত উকুনপুর গ্রামে। এত এত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, আর কিছুক্ষণের মধ্যে এদিকে হয়তো জল ঢুকে পড়বে, বন্যার জল। দেখুন এই রাস্তায় কত মানুষ, তারা এই বন্যার জল ঢুকছে বলে দেখতে যাচ্ছে। কি পরিস্থিতি! বলছি বন্যার জল ঢুকছে?
হ্যাঁ, আবার দেখতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, ও এগুলো গঙ্গার জল। কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হতে চলেছে। এগুলো
সাঁতার জানো তো?
হ্যাঁ না,
সাহেব, সাঁতার জানো তো? অত সাবধানে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, কি পরিস্থিতি! আচ্ছা, উকুনপুরটা কোন থানা পড়ে? ধুবুলিয়া না নাকাশিপাড়া? হ্যাঁ, আচ্ছা। শুধু জল আর জল, জলে এত থই থই করছে, কি পরিস্থিতি! হ্যাঁ, শুধু জল আর জল।
গ্রামের লোক জল ওখানে কিন্তু বাদ ভেঙে ওখানে যেতে থাকো মা, মেন জায়গা এখানে মেন ওইটুকু গ্রামে এই জল পুরো এক
বলছি আজকে কতটা জল বেড়েছে?
ভালো করে বলো, মিডিয়া হচ্ছে।
হ্যাঁ,
আমি এক্ষুনি সকাল থেকে পূজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বাড়ছে না কমছে? বাড়ছে। আচ্ছা, বাইক নিয়ে ওই পারে যাওয়া যাবে?
চলো চলো,
বাইক নিয়ে যাওয়া যাচ্ছে?
চলো,
তাহলে আপনি একটু আগে চলেন।
আমি আগে বলবো।
হ্যাঁ,
যেন মনে মনে হারবা না, একটাই কথা।
ভয়ঙ্কর পরিস্থিতি, যেভাবে জল বাড়তে শুরু করেছে, হয়তো মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়ছে এবং চাষিদের ধান ডুবে যাচ্ছে। কি পরিস্থিতি ভয়ঙ্কর। হাজার হাজার মানুষ কিন্তু এই যে জলের প্লাবন দেখতে আসছে, কিভাবে জল ঢুকছে বন্যার।
আরে বাবা, জল ছাপিয়ে গেছে।
গঙ্গা একদম ভরপুর থই থই করছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জল বাড়লো কেন? জল বাড়লো নাকি? জল বেড়েছে? হ্যাঁ, আজকে জল চলো মামা,
চলো। এটা হচ্ছে কমলনগর ঘাট, তাই তো?
সামনে পরিস্থিতি খুব খারাপ।
সামনে ভয়ঙ্কর পরিস্থিতি, কমলনগরের যে ঘাট তার নিকটস্থ বাঁধ ভেঙে কিন্তু হুড়হুড় করে জলস্রোত। বলছি জল কেমন বাড়ছে? বলছি জলের প্রকোপটা কেমন বাড়ছে দেখলেন?
বাড়ছে।
বাড়ছে। তো কি মনে হচ্ছে রাত্রের মধ্যে কি রুকুনপুর এদিকে ধর্মদার আশপাশ এলাকা কি ডুবে যাবে?
না, সেরকম দেখছি সেরকম কোনো আশা নাই, ঢুকছে।
তো কিন্তু জলের স্পিড খুব ভালো, তাই না? কি পরিস্থিতি ভয়ঙ্কর দেখেন, এই যে গঙ্গার যে বাঁধ ভেঙে একদম জলের যে স্পিড রয়েছে প্লাবন একদম রুকুনপুর গ্রামে ঢুকে পড়ছে। হ্যাঁ, এবং চাষিদের কয়েকশো বিঘা ধান ক্ষেত কিন্তু ডুবে যাচ্ছে। এই পরিস্থিতিতে এখন কিন্তু মানুষ এই বাঁধ আটকাতে পারছে না, ও পারে লোক এপারে আসতে পারছে না, এপারে লোক ওপারে যেতে পারছে না। এবং অনেক মানুষ কিন্তু এই জলের যে সমস্যায় পড়েছে তারা কিন্তু এদিক থেকে ওদিক এবং যাতায়াত করতে পারছে না। কি পরিস্থিতি এই জলের, যেভাবে জলের প্লাবন বাড়ছে, একটা ভয়ানক সমস্যা সৃষ্টি হচ্ছে না?
সে তো বটেই।
জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে।
বাড়ছে। আপনারা দেখতে এসছেন, বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে বাড়ছে হ্যাঁ, বাড়ছে।
তা কি মনে হচ্ছে এই জলের স্পিড যদি বাড়তে থাকে, হ্যাঁ ডুবে যাবে না?
হ্যাঁ, ডুবে যাবে, সব ডুবে যাবে, জল খুব বাড়ছে।
কিন্তু এতে তো প্রচুর ক্ষয়ক্ষতি হবে মানুষের,
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হবে
জল ছেড়েছে, সে জল এখন আসেনি মনে হয়।
এবং শত শত মানুষের যে ধান ক্ষেত, চাষিদের এই ধান কিন্তু ডুবে যাচ্ছে, আমি দেখতে পেলাম।
ক্ষতি হবে,
তা এই পরিস্থিতিতে এইভাবে হতে থাকলে তো প্রচুর
হ্যাঁ, ডুবে যাচ্ছে, সব শেষ হয়ে যাবে,
ক্ষয়ক্ষতি হবে, তাই না? আপনারা অনেক চিন্তায় পড়ে গেছেন তো, তাই না?
তা তো বটেই।
দেখেন আপনাদের আমি দেখাচ্ছি পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর, ওই যে মানুষ সে খুব ভয় ভয় আসছে কিন্তু এই পারে চরম সমস্যার মধ্যে হয়তো জলের প্লাবনে উনি ভেসে যেতে পারে। তাই ধীরে ধীরে এই যে নেমে দেখাচ্ছে দাদা কত জলের স্রোত, সেটা ওদের পায়ে বোঝা যাচ্ছে। খুব সাবধান দাদা, পড়ে যাবেন না, পড়ে যাবেন না, খুব সাবধান। এই যে পরিস্থিতি এমন ভয়ঙ্কর, জলের যে স্রোত, তিনি কিন্তু জলে এগিয়ে যেতে পারছেন না। দেখুন কি পরিস্থিতি।
হ্যাঁ, খুব সাবধান, ছেড়ে যেতে পারে।
এটা কিন্তু কমলনগর ঘাটের কাছে বাঁধ ভেঙে কিন্তু এই জলের প্লাবন এবং স্রোত জল কিন্তু হুড়হুড় করে ঢুকছে গ্রামের ভিতর এবং মাঠে ঘাটে যে চাষের ধান ক্ষেত সেগুলো কিন্তু একদমই জলের তলায় ডুবে যাচ্ছে এবং চাষিদের কি ভয়ঙ্কর পরিস্থিতি, তারা চোখের জল নিয়ে কান্নাকাটির মধ্যে তাদের সময় কাটছে। বলা বাহুল্য এই যে মানুষ কত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আজকে রয়েছে।
Akib media, Akib media.
Rakib media, Rakib Rakib ভাই হয়ে যায়, চলো আসো।
হ্যাঁ, দেখুন কত মানুষ এখানে কিন্তু এই জলের প্লাবন দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জলের যে পরিস্থিতি ভয়ঙ্কর, তাতে মানুষ কিন্তু উদ্বিগ্ন। এই পরিস্থিতি যদি হতে থাকে, হ্যাঁ,
এই ঘর গ্রামে ঢুকবো এখন ভয় হচ্ছে, গ্রামে ঢুকবো বলে ভয় হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, খুব ভয় হচ্ছে না?
গ্রামে চলে যাবো বলে ভয় হচ্ছে, ধান তো ডুবে গিয়েছি।
আপনার বাড়ি তেঁতুলবেড়িয়া।
বাড়ি তেলবেড়িয়া। হুম
কিন্তু এই যে জলের যে প্লাবন, যে স্রোত, এইভাবে ঢুকতে থাকলে তো গ্রাম ডুবে যাবে, তাই না?
হুম হ্যাঁ, গ্রাম ডুবে যাবে। হ্যাঁ, এইখানে ভাঙন না থাকলে মারা থাকলে এখন যেতে পারতো না।
আচ্ছা আচ্ছা, কি পরিস্থিতি দেখুন, প্রচুর মানুষ কিন্তু রাস্তায় আসছে দেখতে এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে।
মামা দেখো এখন স্পিড যাইছে মামা,
স্পিড বাড়ছে, স্পিড বাড়ছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন পানি স্পিড যাচ্ছে বেশি হয় দেখো, এখন স্পিড যাচ্ছে, পানিটা ফের ঢুকলো না, পানি কালা ছেড়ে দিতে পানিটা
স্পিড এসছে আগে থেকে অনেকটা স্পিড এসছে।
ঢুকছে এখন।
স্পিড বেড়ে গেল এখনই।
বেরিয়ে গেল।
স্পিড বাড়ছে।
জলের স্পিড কিন্তু তুলনামূলকভাবে মিনিটে মিনিটে বাড়ছে এবং এই জল একদম হুড়হুড় করে মাঠ বেয়ে রুকুনপুর গ্রামে ঢুকে পড়ছে, যেটা ধুবুলিয়া থানা অন্তর্গত। এই রুকুনপুর গ্রামের পরিস্থিতি এবং রুকুনপুর চাষিদের যে ধান ক্ষেত, সেটা কিন্তু সম্পূর্ণ জলের তলায় ডুবে যাচ্ছে। আপনারা ভয়ঙ্কর পরিস্থিতিটা সেটা তুলে ধরছে আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এই পরিস্থিতি যাতে ভয়ঙ্করের দিকে না যায় সেটাও যাতে নজর রাখেন।